ডায়াবেটিস হলে আপনার শরীরের মধ্যে একটা বয়স্ক ছাপ অবশ্যই চলে আসে। তাই জন্য ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখার জন্য আপনাকে অবশ্যই যেটা করা দরকার সেটাকে আপনাকে অবশ্যই করতে হবে। না হলে কিন্তু আপনার শরীরের মধ্যে বা আপনার দেহের মধ্যে দেখবেন যে একটা বয়স্ক ভাব কিন্তু অবশ্যই চলে আসবে। ডায়াবেটিসের কারণে আপনার মুখের মধ্যে ইনফেকশান বা অল্প বয়সে কিন্তু দাঁত পড়ে যাওয়ার সমস্যা বা মুখের মধ্যে নানা রকম হয়তো বয়স্ক ছাপ বা চুল তাড়াতাড়ি পেকে যাওয়া বা হয়তো দেখবেন যে এই ডায়াবেটিসের কারণে আপনার হয়তো শরীরে মাংসপেশি কিন্তু ঢিলা হয়ে যায়, এসব নানা রকম সমস্যা কিন্তু চলে আসে। তাই জন্য আপনি সহজে কিন্তু চেষ্টা করলে ডায়াবেটিস থেকে আপনি নিয়ন্ত্রণে রাখতে পারেন। তাই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখার জন্য আপনাকে অবশ্যই কী করতে হবে, কার্বোহাইড্রেটযুক্ত খাবার খেতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে এবং আপনাকে অবশ্যই ব্যায়াম, এক্সারসাইজ, ওয়াকিং রাখতে হবে এবং নির্দিষ্ট টাইমে শোন, নির্দিষ্ট টাইমে উঠুন, আপনার শরীরকে নিয়ন্ত্রণে রাখুন। বীজ জাতীয় খাবার বা কার্বোহাইড্রেটযুক্ত খাবার, বাদামযুক্ত খাবার অবশ্যই খান এবং শরীরকে সুস্থ রাখুন। দেখবেন যে আপনার শরীরের মধ্যে যে বয়স্ক ছাপটা পড়ছে সেটা কিন্তু সহজে ঠিক হয়ে যাবে।